বর্ষার মরশুমকে কাজে লাগিয়ে রাতের অন্ধকারে গ্রামের লাইসেন্সপ্রাপ্ত একটি বিলাতি মদের দোকান থেকে প্রায় লক্ষাধিক টাকার মদ চুরির ঘটনা ঘটে গত তেসরা জুলাই। বাঁকুড়া জেলার ইন্দপুর থানার রাজুড়ি গ্রামে এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। মদের দোকানের মালিক দোলগোবিন্দ মণ্ডল ইন্দপুর থানায় এই চুরির ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করে ইন্দপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ইন্দপুর থানার পুলিশ গতকাল গভীর রাতে বাঁকুড়া শহরে অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মৃত্যুঞ্জয় দাস রজক ওরফে বাপি এবং মোহাম্মদ রফিক খান ওরফে মাতাল। তাদের বুধবার খাতড়া মহকুমা আদালতে তোলা হলে বিচারক ধৃত দুইজনের দুই দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। এদিকে পুলিশ জানিয়েছে, ধৃতদের কাছ থেকে চুরি যাওয়া বিলাতি মদের বেশ কিছু বোতল উদ্ধার হয়েছে। পাশাপাশি এই চুরির সাথে অভিযুক্ত বাকিদেরও শনাক্ত করে ফেলেছে পুলিশ। শীঘ্রই এই চক্রের পর্দা ফাঁস করবে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। Bureau report, Bankura twenty four x seven.